বায়াত সম্পর্কে সৌদি আরবের বড় বড় ওলামা কয়েকজনকে আমি জিজ্ঞেস করে দেখেছি যে এই সাংগঠনিক বায়াত অথবা কোনো একটা সংস্থার বা মালিকের বায়াত এগুলি কেমন? বলছেন না, এটা জায়েজ নয়, বেদাত, এটা বেদাত। কারণ এটা যদি খোলা হয় তাহলে পীরদের বায়াত বলে আমরাও বলছি যে নামাজ পড়বে, সত্য কথা বলবে, রোজা রাখবে, ইত্যাদি ইত্যাদি এসব কথা বলছি। তো আমরা এই কোন দোষের কথা বলছি? সুতরাং এই বায়াত জায়েজ নয়। কিছু হয়তো আলেমরা দেশে জায়েজ করে নিজের করে থাকে, কিন্তু এই বায়াতের অবস্থায় দেখুন না, যে সব লোকগুলি বায়াত করছে সেই সব লোকগুলি এখন আর একটা দল কায়েম করে বসে আছে। তাহলে এই বায়াত করে তো বিপদে পড়েছে ওরাই। অথচ যারা আজকে নতুন দল কায়েম করেছে তারা এখানে সৌদি আরবে এসে বেশ কিছু লোকের বায়াত নিয়ে গেছে, তার মধ্যে এখানে দু একটা আছে, বলছে যে এইদিকে আছে, এই যে এগুলো এরা বায়াত করার লোক। বায়াত করলো, ভঙ্গ করলো, কেন বায়াত করলো, কেন ভঙ্গ করলেন না বলেন? সোজা ক্লিয়ার বলছি, বায়াত করতেই কে বললো? বরং আমার কাছে রিপোর্ট পৌঁছেছে যে এক ছাত্র আমাদের বলেছে শেখের সব ফতোয়া নেওয়া যাবে না। যখন আমি বলেছি না এই বায়াত ঠিক নয়, আজকে থেকে 5 বছর আগের ঘটনা, হয়তো কি 7 বছর হয়ে গেল, তখন বলছে শেখের সব ফতোয়া নেওয়া যাবে না। আমি বললাম কালেমাতু হক ওরিদা বিহিল বাতিল, কথা তো ঠিক যে শেখের সব ফতোয়া নেওয়া যাবে, আমিও বলছি আমার সব ফতোয়া না কেন, ইমাম শাফি মালিক আহমদের যদি সব ফতোয়া না নেওয়া যায় তো আমি কি আবার, আমি কি আবার? শেখ নাসিরুদ্দিন আলবানী সব ফতোয়া নেওয়া যাবে না, আমরাই নি না, আপনি কেন? শেখ নাসিরুদ্দিন আলবানী সব ফতোয়া চেহারা খুলে রাখতে হবে, দাঁড়িয়ে এক মুষ্টি রাখতে হবে। শেখ নাসিরুদ্দিন আলবানীর ফতোয়া নিলেন তাহলে এই ঘড়ি পরা যাবে না, চেন পরা যাবে না, তারপরে চুড়ি পরা যাবে না, বিবিদেরকে চুড়ি পরতে দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি কত কি ফতোয়া রয়েছে। তাহলে হ্যাঁ, শেখের সব ফতোয়া নেওয়া যাবে না, কিন্তু সুবিধাবাদী হইলে হবে না। কথা বুঝতে পারছেন? সুবিধাবাদী হবেন, আমার ফতোয়াতে ভুল বের করে দেন তারপরে নিয়েন না, আহলান ও সাহলান, welcome, কোনো অসুবিধা নেই। কিন্তু ভুলও বের করতে পারছেন না, না না নেওয়া যাবে না। তো কয়দিন আগে বায়াত করলেন, আবার ভঙ্গ করলেন, এটা করতেই কে বললো? যারা এখানে বায়াত নিয়ে গেছে, যে ভাইয়েরা অনেক কিছুই করেছে, তারা আজকে আর একটা দল খাড়া করে বসে আছে। আরে চুপ থাকতেন, দল খাড়া করতেন না, চুপচাপ না আমরা সন্তুষ্ট হতে পারছেন না, সুতরাং এই যা বায়াত করেছিলাম করে এখন চুপ থেকে যায়, আর এক দল কায়েম করে বসে আছে, কেন বলেন? তারপরে আরেক বড় বিদাতের রাস্তা খুলছে। হ্যাঁ, ওই পীরপন্থীরা বলবে যে মানে আপনাদের সংগঠনের বায়াত হলে আপনারা সুন্নত করে দেবেন, আর আমাদের যদি বায়াত হয় হক্কানি পীরের বায়াত হয় আপনারা বিদাত করে দেবেন। তার জবাব কি দেবেন আপনি? ভাই, জেহাদের বায়াত আছে, ইসলাম কবুলের বায়াত আছে, আর হ্যাঁ রাষ্ট্রনেতার বায়াত আছে। রাষ্ট্রনেতার বায়াত মাশাআল্লাহ সৌদি আরবে আছে। দেখেন আমির মুগরেন যখন এ হলেন, সেকেন্ড ওলি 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 আল আহাদ হলেন, তখন এখানকার যে আলে শেখ গ্র্যান্ড মুফতি, তিনি বায়াত করলেন, তিনি বায়াত করলেন, তার কাছে বায়াত করেন। এটাকে ভুল বুঝেছে অনেকে ফেসবুকে, তারা বলছে যে এটা আবার কেমন হলো। মানে মূর্খ লোকেরা কি বুঝেছে যে গ্র্যান্ড মুফতি নিজে পীর হয়ে বায়াত নিচ্ছেন আর বায়াত করছেন কে? আমির মুগরেন। না, এর বিপরীত, শাসক হচ্ছেন আমির মুগরেন, তিন তার হাতে বায়াত করছেন কে? হ্যাঁ, শেখ আলে শেখ আব্দুল আজিজ আলে শেখ, যে আমি আনুগত্য ঘোষণা করছি এবং আমার কথা যারা শুনবে, একজন বড় মানুষের আনুগত্য করা বা বায়াত করা অনেকের জন্য যথেষ্ট। যেমন আমি যদি আনুগত্য প্রকাশ করি, আমার পরিবারের জন্য যথেষ্ট নয়? আমার পরিবারের জন্য যথেষ্ট, তার সাথে সাথে অনেক ছাত্রদের জন্য যথেষ্ট হতে পারে, ঠিক না? এই জন্য প্রত্যেকের বায়াত করতে হবে, গণতন্ত্রের মতো প্রত্যেককেই ভোট দিতে হবে, এটা ইসলামে নেই। কথা বুঝতে পেরেছেন? গণ্যমান্য ব্যক্তিরা বায়াত করে না, আত্মসমর্পণ করে দিল যে হ্যাঁ, দেশের যে শাসক এসছে তাকে মানবো, তার আইন কানুন বিধি নিষেধ মানবো, দেশের আইন কানুন মেনে চলবে, এর নামই হচ্ছে বায়াত। এই বায়াত থাকতে হবে, এটা হচ্ছে বায়াত আসলে। জি হ্যাঁ, শেখ নাসিরুদ্দিন আলবানীর ফতুয়াতে যদি আপনার অলংকারের বিষয়টা ফতুয়া একেবারে নতুন ফতুয়ার মতো ফতুয়া, এইরকম যদি ভুল হইতে পারে তো কারো বায়াতের ফতুয়া থাকতে পারে না, কোনো আহলে হাদিস আলেম থাকতে পারে, কিন্তু তার সাথে আমাকে একমত হইতে হবে জরুরি নয়। কোরবানির ফতুয়াতে ভুল হইতে পারে, সেজন্য তার সাথে একমত হইতে হবে। ঈদ একদিনে করবে না, নিজের নিজের দেশে চাঁদ দেখা করে ফতুয়া ইখতিলাফ থাকতে পারে, কিন্তু একটা ভুল আরেকটা ঠিক, বোঝা গেছে কিনা? তো সবাই সব আহলে হাদিস না, অনেকে দুই আজান দিয়ে থাকে। আর তারপরে যদি এক আজানই দেয় তো কমপক্ষে বলবো আহলে হাদিসদেরকে, যেসব আহলে হাদিসরা ফতুয়া একটু আর একটু বেশি বেড়ে দিচ্ছে যে দুই আজান বিদাত, এই ফতুয়া যেন বন্ধ করে দেয়। দুই আজান বিদাত নয়, এটা ছোট মুখে বড় কথা। যদি একজন বড় আলেমের বিরুদ্ধে হেলালের মতো কেউ লোক বললে বা আপনার মতো কেউ লোক বললে যদি ছোট মুখে বড় কথা বিয়াদবি হয়, তো উসমান রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে যদি কোনো আহলে হাদিস ফতোয়া দেয় যে দুই আজান চালু করা বিদাত, তাহলে ছোট মুখে বড় কথা বেয়াদবি। কথা বুঝতে পেরেছেন? বেয়াদবি এটা সাহাবার আর বুঝতেন না। যদি সুন্নতের খেলাফ কাজ হইতো প্রতিবাদ কেন করলেন না, চুপ কেন থাকলেন সাহাবীরা? অথচ যখন উসমান রাদিয়াল্লাহু আনহু তৃতীয় খলিফা যখন কসর নামাজ না পড়ে মিনায় পুরা নামাজ পড়েছেন, তখন বিরোধিতা করেছেন আব্দুল্লাহ বিন মাসউদ আর অন্যান্য সাহাবীরা যে এটা কি করলেন আপনি, এটা কেন করছেন? তারপরেও আলাদা করে জামাত করেনি যে না আপনার জামাত পড়বো না, এটা করেনি, কারণ এতে বিশৃঙ্খলা আর ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে যাবে, ফিতনা সৃষ্টি হয়ে যাবে, ফিতনা এড়ানোর জন্য করেনি, তবে হক কথা প্রকাশ করেছেন। তাহলে বোঝা গেল যে সাহাবায়ে কেরামদের এজমা হয়ে গেছে। এখানে একজন বড় শেখ বলছিলেন যে এটা সাহাবায়ে কেরাম এজমা, কারণ সাহাবায়ে কেরাম কখনো ভুলের ওপর সমর্থন দিতে পারেন না, যে খলিফা বলবেন একটা বিদাত আর বলে দেবেন যে ঠিক আছে, বা চুপ থেকে যাবেন। কেন চুপ থাকলেন তারা? তার মানে এজমা আর ওয়াল এজমা এজমা সাহাবা, আসল এজমা হচ্ছে সাহাবায়ে কেরামদের এজমা। সাহাবায়ে কেরামদের পরে ঐক্যমত সাধারণত কোনো মাসলায় হয়নি, কারণ তারপরে সমস্ত উম্মতের বিশিষ্ট ব্যক্তিদের জমা করা কখনো সম্ভব হয়নি।
বুঝতে পারছেন আমার কথা? কিন্তু সাহাবায়ে কেরামরা ছোট্ট একটা এলাকায় ছিলেন, তাদের ঐক্যমত কোনো ক্ষেত্রে হয়ে যাওয়া খুব সহজ ব্যাপার। মদিনায় মক্কায় আশেপাশে আছেন, একমত হয়ে যাওয়া খুব সহজ। কিন্তু আজকে সারা পৃথিবীতে ওলামারা ছড়িয়ে গেছে, কোনো একটা বিষয় সম্পর্কে ইজমা ঐক্যমত হওয়া অসম্ভব কথা। আজকে যদি বাংলাদেশে ভারতে যদি বলে যে আমরা একমত পোষণ করছি, তো আফ্রিকাতে আপনার আর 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 মরক্কোতে বা ইউরোপে বলবে যে না আমরা এটা মানি না, তাহলে কোথায় ঐক্যমত হবে? সম্ভব নয়। তো যাই হোক, কথা লম্বা হয়ে যাচ্ছে। কি বলছিলাম যে এটা ছোট মুখে বড় কথা, এই ফতোয়া কমপক্ষে বন্ধ করা উচিত। কথা বুঝতে পেরেছেন? বাকি যদি এক আজান দেয়, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক আজান ছিল সেই জন্য এক আজান দিব, তো আমি সেটাকে মন্দ মনে করব না, অত তাতে আমি কোনো রকমের কিছু বলবো না এই ক্ষেত্রে।